প্রিয় যুবক ভাই, আজকে মুসলমান বাংলাদেশে ইসলাম অনিরাপদ, আজকে ভারতীয় আগ্রাসন চলছে, বিভিন্ন আগ্রাসন চলছে। এইগুলো থেকে যদি আমরা আমাদেরকে রক্ষা করতে চাই, প্রথমে আমাদের ইমানকে মজবুত করতে হবে, আমাদের আকীদাকে মজবুত করতে হবে। ইমান, আমল, আকীদা যদি মজবুত হয়ে যায়, আল্লাহ তাআলা যেন পাখি পাঠিয়ে আর কঙ্কর দিয়ে এই হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছে ইমানের বলে। আপনার ইমান যদি ঠিক থাকে, হাজারো নব্য ফেরাউন, নব্য নমরুদ, নব্য আবু জেহেল ধ্বংস হতে বাধ্য, সব চলে যাবে, ইসলাম ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। এই শিক্ষা সংস্কারের জন্য আমরা বলেছি অবশ্যই একেবারে ও লেভেল, একেবারে প্রাইমারি থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত প্রত্যেকটা ক্লাসে কোরআন থাকবে। আপনার একমত না দ্বিমত? প্রত্যেকটা ক্লাসে আল্লাহর দিন সম্পর্কে জানার কোন উসুলে ফেকা বা কোরআন হাদিসের কোনো দিক নির্দেশনা থাকতে হবে, এবং প্রত্যেকটা ক্লাসের একটা অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার অংশ থাকতে হবে। আমাদেরকে জোর করে বাধ্য করা হয়েছে গত ষোলো বছরের সরকারের আমলের একটা সাবজেক্ট বাধ্য করে পড়তে, তাই না? আপনি পড়বেন না তাও পড়তে হবে, না হলে অনার্স পাস নেই, ইন্টার পাস নেই, এসএসসি পাস নেই, ওই ইতিহাস আপনাকে জানতে হবে। অথচ এই ইতিহাস কোনো কাজেই লাগবে না। ওটাই বিসিএস এর প্রশ্ন, ওটাই আপনার নিবন্ধনের প্রশ্ন, ওটাই প্রাইমারির, ওটাই হাই স্কুলের, ওটাই কলেজের। রাসূল বাদ পড়ে যায়, রাসূলের দিন বাদ পড়ে যায়, আল্লাহ বাদ দেওয়া হয়, নেতা নেত্রী, সমাজ, নৈতিকতা, আদর্শ আজকে আমাদের শিক্ষার মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে। কোথায় যাবেন আপনি? আজকে আমাদের মগজকে ধোলাই করা হচ্ছে। আমরা কেন বাইরের দেশে শিক্ষা অর্জন করতে যাচ্ছি আপনি জানেন? আমাদের মেধাকে পাচার করা হচ্ছে বাইরের দেশে। আপনাকে ফেসিলিটি দিয়ে বাইরের দেশ নিয়ে যাচ্ছে, কি দিবে? দুই লক্ষ টাকা মাসে বেতন, তিন লক্ষ টাকা বেতন, আর আপনাকে এমন একটা আপনার ওয়েস্টার্ন কালচারের অভ্যস্ত করবে, আর দেশে এসে আপনার ইমানি চেতনা থাকতেছে না। আমি আমেরিকা থেকে পিএইচডি করেছি, আমি লন্ডন থেকে, আমি একেবারে ওই দেশ থেকে করেছি, মানুষ জানে ওর মধ্যে কি না কি আছে। ওই দেশে কি, ওই দেশগুলোতে কি আসলে সভ্যতা আছে? বলেন তো, সভ্যতা আছে? ওগুলো অসভ্যতার দেশ থেকে ডক্টরের বড় বড় স্কলারশিপ নিয়ে কখনো ইসলামের উন্নয়ন করা সম্ভব নয়। দুই নাম্বার হলো অর্থনৈতিক সংস্কার। এই যে আমরা খাচ্ছি, আজকে আমাদের অর্থনীতি, এই যে মাশাআল্লাহ যিনি এসেছেন তিনি তো সব জায়গায় শুধু নিজেই কিছু করতে হবে। এই যে সমবায়, এই যে হারাম, আজকে আমাদের খাদ্য, আজকে আমাদের পোশাক, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ছোট্ট হাদিস, লা ইয়াদখুলুল জান্নাহ জাসাদুন গুযিয়া বিল হারাম। ছোট্ট একটা হাদিস মুখস্থ করতে পারবো না? লা ইয়াদখুলুল জান্নাহ জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না যে দেহ হারাম খেয়ে বড় হয়, হারাম খেয়ে বড় হয়।
কাজে আপনার আমার অর্থনীতি কি হবে? যাকাত ভিত্তিক অর্থনীতি হবে, পুঁজিবাদহীন অর্থনীতি হবে। এই নীতি যদি হয় তাহলে এদেশ দারিদ্র মুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে ঘটনা ঘটেনি? আরে আপনারা চব্বিশ সালের ইতিহাস আমাকে দেখাতে হবে কেন? আপনার সামনে আমেরিকার উদাহরণ আসবে কেন? আজকে আমেরিকার অনেক ব্যাংক দেউলিয়া হয়ে যায়নি? আপনি জানেন আন্তর্জাতিক কতগুলো ব্যাংক দেউলিয়া হয়ে গেছে? সুদ যেখানে আছে সেখানে ধ্বংস অনিবার্য। তাওহীদ যেখানে যাকাত ব্যবস্থা আছে সেখানে কখনো গরিব মানুষ বসবাস করতে পারে না। আল্লাহ রাসূল কেন? সাড়ে চোদ্দশো বছর আগের ইতিহাস প্রমাণিত। ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে যাকাত নেওয়ার কোনো লোক খুঁজে পাওয়া যাচ্ছিল না। ইসলাম সে তো পরশ মানিক, তারেকে পেয়েছ খুঁজি, পরশে যার সোনা হলো যারা তাদেরই মোরা বুঝি। আজ বুঝি কেন বলেছিলেন শেষ পয়গাম্বর, মোর পরে যদি নবী হতো কেউ সে হতো এক ওমর। তিন নাম্বার হলো নেতৃত্বের সংস্কার। নেতৃত্ব কি সহজ জিনিস? অনেক কঠিন জিনিস। কোথায় সাহাবীদের নেতৃত্ব আর কোথায় আমাদের নেতৃত্ব? নেতৃত্ব চেয়ে নেওয়া কি বৈধ? কখনোই না। আমরা তাদেরকে নেতৃত্ব দেই না যে নেতৃত্বের আকাঙ্ক্ষা করে এবং নেতৃত্ব চেয়ে নেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বের একটা উদাহরণ দেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা সাদাকার উটে গোসল করাচ্ছে, সাদাকার উট গোসল করাচ্ছে। তো এই সময় আহনাফ একটা বিশাল দল নিয়ে এসেছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, হে আহনাফ, ড্রেস খোলো, ড্রেস খোলো, এ জাকাতের উটগুলোকে একটু গোসল করিয়ে দেই। আহনাফ বলছে, সুবহানাল্লাহ, হে আমিরুল মুমিনিন, অনেক গোলাম তো আছে যারা এই সাদাকার হকদার, এইরকম কিছু গোলামকে এনেই তো উটগুলো পরিষ্কার করা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, হে আহনাফ, এই দুনিয়াতে তুমি আর আমি ওমরের চেয়ে বড় গোলাম আর কে আছে বলেন তো? কোথায় সেই নেতা আর কোথায় আমাদের নেতা? কোথায় সেই নেতা? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যদি কোনো সাদাকা জাকাতের ছাগল ভেড়া হারিয়ে যায় আর সে তৃষ্ণার্ত হয়ে মৃত্যুবরণ করে, আমি ওমর শঙ্কিত, এর জন্য আমাকে জবাব দিতে হতে পারে। এ ছিল নেতৃত্ব সাহাবীদের। প্রিয় উপস্থিতি, এই জন্য আসুন আমরা সমাজ সংস্কারে ব্রত হই। এজন্য বলেছি দাওয়াত, এজন্য বলেছি ঐক্যবদ্ধ প্রচেষ্টা, এজন্য বলেছি প্রশিক্ষিত কর্মী বাহিনী, এজন্য বলেছি শিক্ষাঙ্গনে সংস্কার, এজন্য বলেছি খাদ্যের সংস্কার, এজন্য বলেছি নেতৃত্বের সংস্কার। এই আগের তিনটা পূর্ব শর্ত এবং পরের তিনটা সংস্কার যদি আমরা রূপরেখা বাস্তবায়ন করতে পারি, তাহলে এক একটা ব্যক্তি সাহাবীদের আদলে গড়ে উঠবে না, এক একটা পরিবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা তরিকায় গড়ে উঠবে না, এক একটা সমাজ তখন আদর্শ সমাজ বিনির্মাণ হবে। আমরা চাই এমন একটা ইসলামী সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনরূপ মাযহাবি সংকীর্ণতাবাদ। নিজেদের রচিত অসংখ্য মাযহাব, মতবাদ, ইজম ও তরিকার বেড়াজালে আবিষ্কৃত মানব সমাজকে আল্লাহ প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত অভ্রান্ত সত্যের পথে পরিচালনার জন্যই আহলুল হাদিস আন্দোলন প্রয়োজন। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ বলছে, হে যুবক, তোমার প্রতি ফোঁটা রক্ত আল্লাহর দেওয়া পবিত্র আমানত, এসতা ব্যয় করে আল্লাহর পথে সকল বিধান বাতিল করো, সকল বিধান বাতিল করো। আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। আচ্ছা, এই বাক্যগুলোর সঙ্গে আপনারা একমত না দ্বিমত? একমত যদি হয়ে যায় তাহলে আর অবসরের সময়, অবসর কোথায়, কোথায় শ্রান্তি, এখনো যে পথ রয়েছে বাকি, তাওহীদের ওই পুণ্য কিরণ দিক দিগন্তে দেয়নিও কি? নির্যাতন, ইতিহাস, জুলুম, ডাকাতি, রাহাজানি, মারামারির ইতিহাসগত কোনো পরিবর্তন একাত্তর থেকে চব্বিশ সাল পর্যন্ত হয়নি। দেখেন আপনি পরিবর্তন কোথায় হয়েছে। ধর্ষণ আগেও ছিল, এখনো আছে। চুরি আগেও ছিল, এখনো আছে। দুর্নীতি আগেও ছিল, এখনো আছে। মারামারি আগেও ছিল, এখনো আছে। একদল আর এক দলকে দমিয়েছিল, আর এক দল উঠেছিল। এই উত্থান ও পতন একাত্তর সাল থেকে চলমান। সমাজটা তো প্রকৃত অর্থেই সংস্কার হচ্ছে না। এই সমাজকে সংস্কার করতে গেলে মৌলিকভাবে কি কি প্রয়োজন, এটা যদি অল্প লোকদের মাধ্যমেও শুরু হয়, এটা যদি সামান্য কিছুর মাধ্যমেও শুরু হয়, এটা হোক আসহাবে কাহাফের সেই অল্প কিছু যুবকের কথা যেটা সূরা কাহাফে আল্লাহ বর্ণনা করেছে। এই যুবকদের ইমানি চেতনা এত মজবুত ছিল, তাদের দীর্ঘ সময় পর তারা জাগ্রত হয়েছে। তারা যখন গুহায় ঢুকেছে আর তিনশো অথবা তিনশো দশ বছর পর যখন আবার জীবিত হয়েছে, দুই সমাজের চিত্র কি এক ছিল? এক ছিল? ছিল না। এক জায়গায় ছিল শিরকের সয়লাব, পরবর্তীতে জীবিত যুবকরা দেখেছে তাওহীদের বিস্ফোরণ গোটা সমাজে ছড়িয়ে পড়েছে। আজও যদি যুবকদের মধ্যে, আজও যদি এই পৃথিবীর মুসলমানদের মধ্যে সাহাবাদের ফেলে রাখা সেই পদচিহ্নের উত্থান আবারও ঘটে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আবারও বিজয় দান করবেন। আল্লাহর তো বিজয় দিতে সময় লাগে না, লাগে? কেউ ভাবতো যে এক রাতে কয়েক ঘন্টার মধ্যে বাংলাদেশের রূপরেখা পরিবর্তন হয়ে যাবে? মানুষ কি কল্পনা করেছে? মানুষ তো কল্পনা করে। এজন্য প্রিয় উপস্থিতি, আমরা যদি আমাদের অভীষ্ট লক্ষ্যে চলতে চাই তাহলে সমাজ সংস্কারে ব্রত হতে হবে। আর এর জন্য যে এক নাম্বার শর্তাবলী হলো, এটা হলো তাওহীদের, রিসালতের, আখিরাতের এই বার্তাগুলোকে আগে ছড়িয়ে দিতে হবে, টেলিকাস্ট করতে হবে, একেবারে চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে। সূরা হামিম সাজদা, সূরা ফুসসিলাত অধ্যায় একচল্লিশ আয়াত তেত্রিশ আল্লাহ বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে উত্তম কথাকার যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। আজকে তাগুদের দিকে মানুষ আহ্বান করছে, নেতার দিকে আহ্বান করছে, দলের দিকে আহ্বান করছে, বিভিন্ন মতের দিকে আহ্বান করছে, কিন্তু আহ্বান করার বার্তা, আহ্বান করার একটাই দিক ছিল, সেটা কোন দিক? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সোজা একটা পথের দিকে আহ্বান করার দাওয়াত আজকে সমাজে ছড়ানোর কথা ছিল, কিন্তু যারা আজকে ছড়াচ্ছে, যারা আজকে প্রচার করতেছে, এই বাংলাদেশের মানুষ যারা প্রচার করতেছে, তারা মৌলিকভাবে চার ভাগে বিভক্ত। যারা ইনভাইট করতেছে মানুষকে, তারা চার ভাগে বিভক্ত। এক, তারা কেবলমাত্র মানুষকে ডাকছে সে পথেই যে পথে গেলে সবার ভোট পাওয়া যাবে, সবার মত পাওয়া যাবে, সবার ভালোবাসা পাওয়া যাবে, যেটাকে আমরা সেকুলারিজম বলি। ধর্ম থেকে পৃথিবীকে আলাদা করে দেওয়া, ধর্ম থেকে পলিটিক্সকে আলাদা করা, ধর্ম থেকে ইকোনমিকে আলাদা করা, ধর্ম থেকে সোসাইটিকে আলাদা করা, ধর্ম থেকে সভ্যতাকে, সিভিলাইজেশনকে আলাদা করার একটা আন্দোলন চলতেছে। ওই আন্দোলনে অনেক যুবক আছে, অনেক কর্মী আছে, অনেক ডাক্তার আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে, যাদের আহ্বান ধর্ম আলাদা জিনিস আর আমার বৈষয়িক জীবনটা হলো আলাদা জিনিস। প্রিয় উপস্থিতি, স্বাধীনতার দুই মাস পেরিয়ে গেলেও নানা জটিলতার মধ্য দিয়েই এই দেশ এখন তার সময়কে অতিক্রান্ত করছে। পৃথিবী এখন গ্লোবাল ভিলেজ। এখানে পুকুরের মতো কোনো একটা জায়গায় ঢিল দিবেন তো প্রত্যেকটা কিনারে এর একটা আঁচড় ধাক্কা লেগে যাবে। এই ভূখণ্ড বাংলাদেশের মুসলমানদের নতুন তৈরি করা স্বাধীন চব্বিশ সালের কোনো ভূখণ্ড নয়, বরং ভারত উপমহাদেশের ইতিহাসে এ বাংলাদেশের এই অংশটুকু প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিতে মুসলমানদের ইমান, আকীদা, আমলের চেতনা অতীতে ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। যেখানেই যে ইস্যু তৈরি হোক, সবকিছুকে মুসলমান ছাড় দিবে, ইসলামের প্রতি কোনো কম্প্রোমাইজ করতে মুসলমানরা রাজি নয়। এটা যুগে যুগে এর প্রমাণ বহন হয়েছে।
মুসলমানদেরকে নানাভাবে কোণঠাসা করার চতুর্দিক থেকে চেষ্টা করা হচ্ছে। পালানোর জায়গা আমাদের কোথাও নাই। কোন দিকে পালাবো? তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, তাই না? এখানে থাকতে হবে এবং ইমানি চেতনায় এখানে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেমন বাইতুল্লাতে আক্রমণকারী এই হস্তি বাহিনীকে রুখে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেমন সাক্ষাৎ মৃত্যু থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একাধিকবার রক্ষা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেমন মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করেছেন, তাদের শক্তি বল বেশি ছিল না, অল্প। বিজয় বেশি সংখ্যাধিক্য নয়, বিজয় অর্জিত হয় অল্প দিয়েই, সফল কখনো বেশিরভাগ লোক হয় না। কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, সূরা সাবা অধ্যায় চৌত্রিশ আয়াত তেরো। অল্প লোকই কৃতজ্ঞতা আদায়কারী হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা তিরমিজিতে বলেছেন, বাদাল ইসলাম গরিবান ওয়া সাইয়াদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। এই সুসংবাদ অল্প লোকের জন্যই। এজন্য আজকের মূল আলোচ্য বিষয় হলো যে সমাজ সংস্কারে আমাদের পূর্ব শর্ত কি কি। এই সমাজটাকে যদি পরিবর্তন করতে চাই, সবাই পরিবর্তনের কথা বলছে, কিন্তু যারাই পরিবর্তন করেছে তাদেরও পতন হয়েছে, আবার যারা পরিবর্তনে হাত দিয়েছে পরবর্তীতে তাদেরও পতন হয়েছে। মূলত মুদ্রার পিঠের পরিবর্তন হচ্ছে।